এক্সপেক্টেড। কিন্তু আমরা শুধু ওখান থেকে শুধু কি বলতে পারেন যে আমরা প্রস্তুতি নিচ্ছি আর চিৎকার করছি। এর ভিতরে আমি আমার আরেকজন অফিসার এসপি শহীদ ছিল, is a very good officer আপনার পুলিশের, এবং নতুন তারা জয়েন করে আমার এখানে, ওকে আমি জাপান ফ্রেন্ডশিপ হসপিটালের ছাদের উপরে পাঠালাম এবং তাকে বললাম যে তুমি ওখান থেকে দেখো, এদের গায়ে দেখতে পাচ্ছি এরা মুভ করছে এবং এদের অস্ত্রের পজিশন গুলো জেনে রাখো। আমাদের যদি ভিতরে ঢুকতে হয় তখন কিন্তু আমাদেরকে ওগুলো মাথায় রেখে ঢুকতে হবে। কারণ 10:30 থেকে আমি খেয়াল করলাম যে তারা প্রচুর অস্ত্র নিয়ে 4 নম্বর গেটের দিকে আসছে, আর ওদিকে মেজর আমিন আপনার 5 নম্বর গেটের ওইখানে মেজর আমিন ফয়সাল আমাকে রিপোর্ট দিল যে স্যার এরা কিন্তু কিলিং শুরু করছে, আমরা একটা দুইটা দেখতে পাচ্ছি যে দরবার হলে থেকে অফিসাররা কিছু বের হলো, আমার মনে হলো গুলি করছে স্যার, কারণ আমি একটা দূরত্ব থেকে স্যার দেখছি এদেরকে, এখানে বিল্ডিং এর গ্যাপে গ্যাপে কিছু দেখা যাচ্ছে, মনে হচ্ছে তারা গুলি করছে এবং অফিসার কয়েকজন পড়ে গেছে মনে হচ্ছে। এটা তখন আপনি ধরেন 10:30 থেকে 10:40-এর ভিতরে হবে। তো এই কিলিং গুলো কিন্তু আপনার, আমি পরবর্তীতে যখন ইন্টারোগেশনে গিয়েছি, আমি ইন্টারোগেশন পার্টটা পরে আসবো, আমি আপনাকে এখন প্রথমে কিভাবে শুরু হলো এবং এই যে দুটো দিন কিভাবে অফিসারদেরকে হত্যা করা হলো, কিভাবে যে আমাদেরকে ভিতরে যেতে বাধা দেওয়া হলো এবং এই ঘটনাগুলো একটি পর একটা ঘটতে থাকলো, এই বিষয়গুলো আমি বলবো। এরপরে আমি আপনার কাছে আসবো ইন্টারোগেশন পার্ট নিয়ে, কারণ আমার সুযোগ হয়েছিল ইন্টারোগেশন করার ওখানে। তো আমি এই প্রাথমিক এই 10:30 থেকে 11টা পর্যন্ত কিন্তু এগুলো ঘটে গেল এবং আমরা তখনও কিন্তু দাঁড়িয়ে আছি এই জাপান ফ্রেন্ডশিপ হসপিটাল উল্টার দিকে, গুলি আসা শুরু করলো একটা পর একটা আপনার, এবং আমরা খালি জায়গা চেঞ্জ করে করে দাঁড়াচ্ছিলাম। এর ভিতর মেজর রাজন আমার সাথে এসে যোগ দিল, আরো কিছু ট্রুপস নিয়ে ওইদিকে আমরা ওখানে আমজাদ এসে যোগ দিল, আমরা কিন্তু সবাই প্রস্তুত, কিন্তু শুধুমাত্র আমাদেরকে বাধা দেওয়া হচ্ছিল যে তোমরা ঢুকতে পারবে না অনুমতি ছাড়া। প্রার্থনা করি আল্লাহ যেন তাদেরকে শহীদের দরজা দেন এবং তার পবিত্র বেহেশতে একটি সুন্দরতম স্থানে তাদেরকে রাখেন। আমি সেই সাথে স্মরণ করছি তাদের পরিবার পরিজনকে যারা এই কষ্টটাকে বয়ে বেড়াচ্ছেন। আমরা আল্লাহ যেন তাদেরকেও যেন তাদের আল্লাহর হেফাজতে রাখেন এবং তাদেরকে তাদের সবকিছু সহজ করে দেন। আমি এই ঘটনা যেদিন ঘটে তার আগে থেকেই আমি র্যাবের সিও, র্যাবের অধিনায়ক হিসাবে আমার দায়িত্বপূর্ণ এলাকা ছিল আপনার তেজগাঁ শিল্প এলাকা, তেজগাঁও, আদাবর, মোহাম্মদপুর, আগারগাঁও, আপনার হাজারীবাগ, নিউ মার্কেট, আপনার ধানমন্ডি, এই এরিয়াটা এবং বিডিআর এর 4 এবং 5 নম্বর গেটটা আমার রেসপন্সিবিলিটির ভিতরে পড়ে। তো যেদিন 25 ফেব্রুয়ারি যেদিন ঘটনাটা ঘটে, সেদিন আমি সকাল আনুমানিক, আমি ঢাকা ক্যান্টনমেন্টে থাকতাম, সকাল আনুমানিক 9:15 দিকে আমি ইয়েতে Dhaka date commander colonel Almas Raisul গনির সঙ্গে দেখা করতে যাই। ওনার সাথে আমার একটা আগে থেকে প্রোগ্রাম ছিল কিছু গোয়েন্দা তথ্য বিনিময়ের বিষয়ে। তো ঢাকা ডেট আপনারা জেনে থাকবেন, ঢাকা ক্যান্টনমেন্টের সোনালী ব্যাংকের উল্টা দিকে। আমি যখন তার কাছে পৌঁছালাম তখন 9টা 10 এরকম কিছু একটা বাজে। ওনার ওখানে গিয়ে পৌঁছানোর 2 থেকে 3 মিনিটের ভিতরেই আমি দেখতে পেলাম মেজর মোর্তজা খুব দ্রুত তার অফিসে ঢুকলো। আমি আর উনি মুখোমুখি বসা। এই অবস্থাতে মেজর মোর্তজাকে আমি দেখলাম যে সে খুব উত্তেজিত হয়ে তার ডেট কমান্ডার কর্নেল আলমাস রাইসুল গনিকে বললো যে স্যার, বিডিআর দরবার হলে গোলাগুলি হচ্ছে। তো আমরা জানতাম যে দরবার হলে একটি দরবার আছে এবং ডিজি এটা অ্যাটেন্ড করবেন এবং অন্যান্য অফিসার এবং জওয়ানও থাকবে। আপনার দরবার হল সম্পর্কে আমাদের সকলের একটা আইডিয়া আছে, এটা আপনার 5 নম্বর গেটের কাছাকাছি। এটা শোনা মাত্র আমি আর দেরি করলাম না, আমি কর্নেল গনিকে বললাম যে স্যার, এটা তো আমার এরিয়ার ভিতরে পড়ে, আমি আপনার সঙ্গে চা পরে খাবো, আমাকে যেতে হবে বলে আমি খুব দ্রুত বের হয়ে এসে আমার গাড়িটা ওনার ওই ইয়ের কাছেই ছিল, ভেতরেই ছিল। আমি বলতে পারো একটা লাফ দিয়ে গাড়িতে উঠলাম। উঠে আমি ওখান থেকেই রওনা দিয়ে আমি যখন শিখা অনির্বাণ ক্রস করতে করতে আমি ডিজি কে ফোন করলাম। ডিজি হাসান মাহমুদ ছিলেন, আপনারা তাকে চিনে থাকবেন। পরবর্তীতে উনি আইজিপি হন এবং আইজিপি হওয়ার পরে এরপরে উনি কিন্তু আবার স্পেনে রাষ্ট্রদূত হিসেবেও 4 বছর নিয়োগ পান। তো আর ওই সময় এডিজি ছিলেন হচ্ছে কর্নেল রেজানুর। কর্নেল রেজানুর আপনার ফিফথ লং কোর্সের একজন অফিসার, ইনফ্যান্ট্রি অফিসার। উনিও কিন্তু ওই 2009 সালেই কিন্তু প্রমোশন পেয়ে ব্রিগেডিয়ার হন, 46 ব্রিগেড কমান্ডার হন, পরবর্তী মেজর জেনারেল হন, এরপর তাকে ইরাকের রাষ্ট্রদূত করা হয়। তা আমি কিন্তু আপনার গাড়িতে উঠেই পরপর দুজনকে ফোন করলাম, ফোন করে জানালাম যে স্যার এরকম ঘটনা, তোমরা আমাকে জিজ্ঞাসা করো তুমি কি করতে যাচ্ছ। তাই বললাম যে স্যার আমি দ্রুত ওখানে যাচ্ছি, আমি কিন্তু স্যার অস্ত্রপাতি নিয়ে যাবো, কারণ এটা স্যার আমাদেরকে মোকাবিলা করতে হবে, কারণ এই সুযোগ দেওয়া যাবে না, দেরি করলে স্যার ক্ষতি হয়ে যাবে। তো ডিজি আমাকে বললেন যে আমি আইজিপি কে জানাচ্ছি, আপনি যান। আর এডিজি বললো ঠিক আছে তুমি যাও, আমি তোমাকে সাথে আবারও কথা বলবো। তো আমি যেতে যেতে আমার ধানমন্ডি ক্যাম্পকে বললাম তোমরা 5-7 জনকে রেডি করো, আমার জিপের পেছনে উঠে পড়বে, আমি ওদেরকে নিয়ে যাবো এবং প্রত্যেকের কাছে যেন AK-47 একটা করে নিবো। আপনি জানেন AK-47 গুলো আমাদের SMG আর কি, সাবমেশিন গান, এগুলো তো আপনার একটি ম্যাগাজিন লাগানো থাকে, আর 4টা ম্যাগাজিন আমরা অতিরিক্ত নিতে পারি। আমি বললাম, তোমরা রেডি করে ফেলবে। আমার কোম্পানি কমান্ডার ছিল মেজর রাজন। রাজনকে বললাম যে স্যার আমি ফিজিক্যাল ট্রেনিং ধানমন্ডি, ওখানে একটা ক্যাম্প আছে আমাদের, যে ধানমন্ডি আপনি 27 নম্বর দিয়ে গেলে ওই কোনার দিকে ফিজিক্যাল ট্রেনিং ক্যাম্প বলে। তো ওদেরকে বললাম তোমরা রেডি করো, আমি আসবো, ওদেরকে নিয়ে আমি রওনা দেবো। রাজনকে ফোন করার পরপরই আমি দ্বিতীয় ফোন করলাম মেজর আমজাদকে। আমজাদ আমার সঙ্গে যে অনলাইনে আছে, আমজাদ তখন আমার সেকেন্ড ইন কমান্ড।
আমরা 2IC বলে থাকি সংক্ষেপে, আমজাদকে বললাম, আমজাদ তুমি কোথায়? বলে স্যার আমি ব্যাটালিয়নের কাছাকাছি, মগবাজার আমাদের ব্যাটালিয়ন হেডকোয়ার্টার। আমি আমজাদকে কয়েকটা ইনস্ট্রাকশন দিলাম, বললাম যে আমজাদ তুমি যেটা করো, খুব দ্রুত আমাদের যে 7 থেকে 8টা পেট্রোল মোটামুটি আমাদের এই যে আপনার যে এওয়ার বললাম আমি রেসপন্সিবল যে 7-8টা ঢাকার যে থানা, 7 থেকে 8টা পেট্রোল আমাদের সবসময় ঘোরাঘুরি করে। প্রতিটা পেট্রোলে আমাদের 6 থেকে 7 জন থাকে এবং তারা সবাই আর্ম থাকে, কমপ্লিটলি অপারেশনের জন্য প্রস্তুত থাকে তারা। আমি বললাম যে তুমি এদেরকে 4 নম্বর এবং 5 নম্বর গেটে দুই ভাগ করে পাঠিয়ে দাও। তবে স্যার আমি এটা করতেছি। আমি আরো বললাম যে তুমি একটা কাজ করবে, বিডিআর যেহেতু বিদ্রোহ করছে, বিডিআর এর কোনো সৈনিকের হাতে অস্ত্র থাকবে না, তুমি ওরা ব্যাটালিয়নের ভিতরে থাকো, ক্যাম্পে থাকো, বাইরে থাকো, ওদেরকে ক্লোজ করে ফেলো দ্রুত, কারণ এর কাছে অস্ত্র থাকা এটা যে কোনো সময় এটা কাউন্টার হয়ে যেতে পারে, আমাদের এগেইনস্টে ব্যবহার করতে পারে তারা, কারণ আমাদের কোনো ধারণা নাই যে ওরা আসলে কোন স্টেটে আছে। ওরা স্যার এটা করবো, এটা বলে আমি তাকে থার্ড আদেশ আমি দিয়েছিলাম যে তুমি দ্রুত ব্যাটালিয়ন হেডকোয়ার্টার থেকে মিনিমাম একটা প্লাটুন হলেও নিয়ে তুমি শাহবাগ দিকে দ্রুত এসে আমবালা সুইটস, এই যে পপুলার ডায়াগনস্টিক, এদিক দিয়ে ঢুকবে, ঢুকে তুমি ভাই আমবালা সুইটস এই সাইডটা তুমি কভার করো। তো এগুলো ওকে বলে আমি আপনার আবার ফোন দিলাম মেজর আমিনকে। মেজর আমিন আমার শিয়া ক্যাম্প বলে, মোহাম্মদপুর শিয়া ক্যাম্প। মেজর আমিন, মেজর ফয়সাল দুজন ওখানে দুটো কোম্পানি আমার থাকে। দুই কোম্পানি কমান্ডারকে বললাম যে তোমরা দুজন খুব দ্রুত অস্ত্র নাও এবং মিনিমাম দুটো প্লাটুন নিয়ে তোমরা 5 নম্বর গেট হাজারীবাগ দিকে চলে যাও। আর পেট্রোল গুলাকে 2IC Amjad, major Amjad সে পেট্রোল গুলাকে নিয়ন্ত্রণ করছে, তো কেউ দেরি করবে না, যে যার মতো চলে যাও। তো এই বলে আমি ধরেন আনুমানিক 10টা 10-এর ভিতরে আমি পৌঁছে গেলাম 4 নম্বর গেটের একটু অদূরে যে জাপান ফ্রেন্ডশিপ হসপিটালটা, ঠিক এর কাছাকাছি পৌঁছে গেলাম। তখন 10টা 10 বাজে। আমি যখন গাড়ি থেকে নেমে আমি খুব দ্রুত ফুটপাথের উপর দিয়ে দৌড়াচ্ছি গেটের দিকে। আমার সঙ্গে ছিল তখন পাঁচজন, আমার ড্রাইভার ছাড়া আরো পাঁচজন, আমরা টোটাল ছয়জন। আমার গানম্যান ছিল, সে আমাদের 30 ফিল্ড রেজিমেন্ট আর্টিলারির একজন সৈনিক, জানিবুল, সে ছিল আমার সঙ্গে। আমার সঙ্গে আরো চারজন ছিল, তার প্রত্যেকের হাতে আমাদের অস্ত্র। তো আমরা দৌড়তে দৌড়তে যেমন ফ্রেন্ডশিপ হসপিটালের কাছাকাছি যখন পৌঁছে গেলাম, তখন আমার গানম্যান জানিবুল পিছন থেকে আমার গায়ে বুলেট প্রুফ জ্যাকেট পরা ছিল, আমি সিভিল ড্রেসের উপরে বুলেট প্রুফ জ্যাকেট পরে ফেলছি। তো আমার এটা টেনে ধরলো, বলে যে স্যার আপনি আগাবেন না, মনে হচ্ছে গুলি আসতেছে। তখন কিন্তু গুলি শব্দ হচ্ছে, ঠিক বোঝা যাচ্ছে না গুলিগুলো কোন দিকে আসছে। তো আমি প্রায় ইয়ে থেকে 4 নম্বর গেট থেকে আপনার 150 থেকে 200 মিটারের ভিতরে আমরা একটা সাইড করে ফুটপাতের উপর দাঁড়িয়ে গেলাম। তারপরে আমরা ওখানে এদিকে এর ভিতরে এডিজি ফোন করছে, কর্নেল রেজান বলে, তুমি কোথায়? তা আমি বললাম যে স্যার আমি এই জায়গায় চলে আসছি, বাট আমাদেরকে তো ভিতরে যেতে হবে, আদারওয়াইজ তো স্যার এখানে বড় দুর্ঘটনা ঘটেছে। বলে যে আমরা জানাবো, আমরা যমুনাতে যাচ্ছি, তুমি আমাদের আদেশ ছাড়া ভিতরে ঢুকবে না কিংবা ফায়ারও করবে না, তোমাদেরকে জানা হবে। ডিজিও ফোন করলেন, ডিজিও একই কথা বললেন। তা আমি কিছুটা কনফিউজ হয়ে গেলাম যে আমি বললাম স্যার এটা দেরি করা যাবে না, দেরি করলে তো স্যার এটা ওদিকে তো তারা গোলাগুলি করছে। এর ভিতরে কর্নেল গুলজার আমাকে ফোন করলো, ফোন করে আমাকে বললো যে জামান তুই কই? উনি আমাকে অত্যন্ত স্নেহ করতেন এবং উনি 9 লং কোর্সের অফিসার ছিলেন, আমাদের বেশ সিনিয়র, এবং উনি একজন ভেটারান র্যাবের অফিসার ছিলেন। উনি র্যাব থেকে প্রমোশন পেয়ে চলে যান, তারপর আবার তাকে ফেরায় আনা হয় 2008 সালে। এবং উনি আমাকে আপনার র্যাব 5 রাজশাহী থেকে ঢাকা আনে এবং উনি বলেন জামান এরা কিন্তু অর্গানাইজ না, তুই দ্রুত আয়। তাই আমি বললাম স্যার আমি চলে আসছি স্যার, আমাদেরকে যদি ঢুকতে না করছে, বাট আমি চেষ্টা করতেছি যেভাবে হোক এখানে ঢুকবো। এরপরে আমি সেকেন্ড কল পেলাম আমার বন্ধু মেজর হাসানের কাছ থেকে। হাসান আমার অত্যন্ত প্রিয় একজন কোর্সমেট, ও ইনফেন্ট্রি, এবং আমরা অনেক কোর্স একসাথে করেছি এবং he was my best friend out of my all friends, মানে আমার যতগুলো কোর্সমেট আছে হাসানের সঙ্গে ছিল আমার সবচেয়ে বেশি আপনার কোর্স ছিলাম আমরা, এবং একসাথে যখনই কোর্স করতে যেতাম একই রুমে থাকতাম আমরা, এবং সৈয়দপুরে আমরা পাশাপাশি রুমে আমরা থাকতাম। তা হাসান আমাকে বলে, দোস্ত আমাদের খুব ভয় হচ্ছে, কারণ এরা এখনো আমাদের গায়ে গুলি করে নাই, কিন্তু গুলি কিন্তু এরা চারপাশে করছে, তো মনে হচ্ছে যে কোনো সময় আমাদেরকে they can fire down. তো তুই কোথায়? আমি বললাম, আমি চলে আসছি, আমি ভিতরে ঢুকবো, তো ভয় পাস না, আমি আসতেছি। তো এর ভিতরে আরেকজন ফোন করলো, কর্নেল এমদাদ। কর্নেল এমদাদ সম্পর্কে আপনারা কতটুকু জানেন জানি না, আমার দৃষ্টিতে he was the best commando of Bangladesh. ওনার 400-র উপরে কিন্তু ওনার প্যারা জাম্প করা এবং উনি ফ্রি ফল জাম্প মাস্টার, এবং উনি কিন্তু র্যাবের শুরুতে র্যাব 7 এর সিও ছিলেন। উনি র্যাব 7 থেকে চলে গেলে ওখানে কর্নেল হাসিনকে সিও নিয়োগ দেওয়া হয়। এবং আমার র্যাবে যোগদানের পিছনে যে ব্যক্তিটা সবচেয়ে বেশি আমাকে উৎসাহিত করতো সে এই কর্নেল এমদাদ, এবং আমাকে ভীষণ স্নেহ করতেন। তো উনি আমাকে দেখলাম হঠাৎ ফোন দিল, ফোন দিয়ে বলে জামান তুই কই? আমি বললাম স্যার আমি চলে আসছি, এই 4 নম্বর গেটের কাছে, এই কাছে এখানে আমি অবস্থান নিচ্ছি, তুই চলে আয়। ওরা অর্গানাইজার একটা প্লাটুন নিয়ে ঢুকে পড়, আমাদের কাছে অস্ত্র নাই, কিছু বেশি অস্ত্র নিয়ে আসবে। আমি বললাম স্যার আমি ঢুকলে স্যার আমি গাড়িটা সবাই ঢুকবো, যেটা যা হয় হবে, অসুবিধা নাই, আমি স্যার ঢুকবো। আর ওদিকে 5 নম্বর গেট দিয়েও আসতেছে স্যার, আপনার একটু আপনারা চেষ্টা করেন স্যার কোনোভাবে নিজেদেরকে সেভ করার। তো এই কথোপকথনের ভিতরেই প্রায় কিন্তু আপনার 10:30 মতো বেজে গেল, 15 মিনিট ধরে আমি কথা বলছি, কিন্তু বারবার আমি ফোন করি এডিজি ডিজি কে, কিন্তু কোনোভাবে তারা কোনো অনুমতি দেয় না। বারবার তারা রেফার করতেছিল যে প্রধানমন্ত্রী তাদেরকে ডেকেছে, যমুনাতে কথা হবে, সেখান থেকে তাদেরকে আদেশ দেওয়া হবে, আমরা পরবর্তীতে কি করব। তো পুরো বিষয়টা আমার কাছে মনে হলো যেন একটা মানে ইট ওয়াজ অ্যাবসার্ড এবং আনএক্স।